আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসীর প্রতি বাংলাদেশ জমিয়তে আহলে সুন্নাত ওয়াল জামাতের আহ্বান। প্রিয় দেশবাসী, মুসলিম ভাই ও বোনেরা, আপনারা শুনে নিশ্চয়ই আনন্দিত হবেন যে আমি মোহাম্মদ ফজলুল করীম, গ্রাম আশরাফপুর, উপজেলা কচুয়া, জেলা চাঁদপুর, সাবেক শাইখুল হাদীস ধামতি ইসলামিয়া কামিল মাদ্রাসা, দেবিদ্বার, কুমিল্লা। বিগত দশ দুই দুই হাজার চব্বিশ তারিখে আমার নিজ বাড়িতে বাংলাদেশের যোগ্য বিজ্ঞ শত শত ওলামায়ে কেরামকে নিয়ে এক বিরাট ওলামা সম্মেলনের আয়োজন করি। উক্ত সম্মেলনে সম্মানিত আলেমগণ তাদের বক্তৃতায় বাংলাদেশের বর্তমান ধর্মীয় দুরবস্থার বর্ণনা দিতে গিয়ে বলেন যে বাংলাদেশে বহুদিন যাবৎ বেদাতপন্থী কিছু আলেম নিজেদেরকে সুন্নি দাবি করে ইসলাম বিধ্বংসী বহু শিরক, বেদাত ও জাল হাদিস প্রকাশ্যে চ্যালেঞ্জ দিয়ে প্রচার করে চলেছে। হক্কানি উলামায়ে কেরামের নীরবতার কারণে অগণিত সরল প্রাণ মুসলমান বেদাতীদের মিথ্যা প্রচারে বিভ্রান্ত হয়ে এসব শিরক, বেদাত ও জাল হাদিসকে সঠিক মনে করে গ্রহণ করে নিজেদের মহামূল্যবান ঈমান ও আমল বিনষ্ট করে চলছে। এমত অবস্থায় বেদাতীদের প্রসারিত শিরক, বেদাত ও জাল হাদিসের বিরুদ্ধে প্রতিবাদ করা এবং এগুলোর ব্যাপারে কোরআন ও হাদিসের সঠিক বক্তব্য জনগণের সামনে তুলে ধরার উদ্দেশ্যে হক্কানি উলামায়ে কেরামের একটি শক্তিশালী সংগঠন থাকা একান্ত আবশ্যক। বিষয়টি নিয়ে দীর্ঘ আলোচনা পর্যালোচনার পর সম্মেলনে অংশগ্রহণকারী উলামায়ে কেরামের মধ্য থেকে বাছাই করে এবং আমাকে সভাপতি মনোনীত করে সর্বসম্মতিক্রমে বাংলাদেশ জমিয়তে আহলে সুন্নাত ওয়াল জামাত নামে চল্লিশ সদস্য বিশিষ্ট একটি কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়।
সম্মেলনে আরও সিদ্ধান্ত গৃহীত হয় যে পরবর্তী সময়ে পর্যায়ক্রমে বাংলাদেশের প্রতিটি জেলা ও উপজেলায় এবং প্রতিটি ইউনিয়নে চল্লিশ সদস্য বিশিষ্ট বাংলাদেশ জমিয়তে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের শাখা কমিটি সমূহ গঠন করা হইবে। বাংলাদেশ জমিয়তে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের লক্ষ্য ও উদ্দেশ্য। প্রিয় দেশবাসী, বাংলাদেশ জমিয়তে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য হল আমাদের সমাজে যেসব শিরক, বেদাত ও জাল হাদিস প্রবেশ করেছে সেগুলোকে চিহ্নিত করা এবং সেগুলোর ব্যাপারে কোরআন ও হাদিসের সঠিক সমাধান চূড়ান্ত পর্যায়ের তাহকিক ও অনুসন্ধানের মাধ্যমে বের করে দেশবাসীর সামনে তা তুলে ধরা। আর এভাবে সকলের সম্মিলিত প্রচেষ্টায় সমাজ থেকে শিরক, বেদাত ও জাল হাদিস নির্মূলের ব্যবস্থা গ্রহণ করা। প্রিয় দেশবাসীর কাছে অত্র জমিয়তের একান্ত প্রত্যাশা। প্রিয় দেশবাসী, এমতাবস্থায় আপনাদের কাছে অত্র জমিয়তের একান্ত প্রত্যাশা এই যে সমাজে প্রচলিত শিরক, বেদাত ও জাল হাদিসের ব্যাপারে অত্র জমিয়ত তাদের চূড়ান্ত পর্যায়ের গবেষণার মাধ্যমে প্রাপ্ত যেসব ফলাফল আপনাদের সামনে তুলে ধরবে তা আপনারা প্রথমে নিজেরা নিজেদের ইমানের স্বার্থে একান্ত মনোযোগ সহকারে এবং চূড়ান্ত অনুসন্ধানের দৃষ্টিতে অধ্যয়ন করবেন এবং এগুলোকে সমাজের সর্বস্তরে এবং সর্বক্ষেত্রে পৌঁছিয়ে দেওয়ার ব্যাপারে সক্রিয় ভূমিকা পালন করবেন। পরিশেষে আল্লাহ তাআলার দরবারে আমাদের প্রার্থনা এই যে তিনি যেন বাংলাদেশ জমিয়তে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের শিরক, বেদাত ও জাল হাদিস নির্মূলের এই উদ্যোগকে কবুল করেন এবং এই কাজে তিনি তাদেরকে পরিপূর্ণ তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিনীত মোহাম্মদ ফজলুল করীম, সভাপতি, বাংলাদেশ জমিয়তে আহলে সুন্নাত ওয়াল জামাত। Mobile number zero one seven one eight বাইশ চব্বিশ সাতানব্বই। WhatsApp number zero one seven eight nine seven six seven three four five.